সালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই সংগ্রাম। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল ধ্বংসস্তূপে পরিণত। ফেব্রুয়ারির আগে কাজ শেষ করা হবে ইসির জন্য চ্যালেঞ্জিং, ভবিষ্যৎ রাজনৈতিক মেরুকরণ আরও জটিল হতে পারে। প্রথম আলো, পাল্টাপাল্টি হামলায় তীব্রতা বাড়ল, যখনই নির্বাচন হোক প্রস্তুত থাকবে নির্বাচন কমিশন। নয়াদিগন্ত, ইসরায়েল ইরান পাল্টাপাল্টি আঘাত। বিবিসির সাথে সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস ব্রিটিশ প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাবো, এখানে কী ঘটেছে দেখতে পারেন। জনকণ্ঠ, নির্বাচনী ডামাডোলে ফিরবেন তারেক রহমান, হামলা পাল্টা হামলা অব্যাহত। যুগান্তর, পাল্টাপাল্টি হামলায় দুই দেশ বিভীষিকাময় রাত পার করল ইরান ইসরায়েল। ইনকিলাব, ইতিহাসের সাক্ষী হবে লন্ডন সংলাপ, দেশ চলবে জামায়াতের চেতনায়। ইরানের হামলায় ইসরায়েলের বাত ইয়াম শহর ধ্বংসস্তূপ। সমকাল, হামলার জবাবে হামলা চলছে, ক্ষয়ক্ষতি বাড়ছে। শুধু পরমাণু স্থাপনা ধ্বংস নয়, উদ্দেশ্য আরও বেশি কিছু। বাংলাদেশ প্রতিদিন, ইসরায়েলে ধ্বংসস্তূপ, পাল্টাপাল্টি তীব্র হামলা, দুই পক্ষ হতাহত সহস্রাধিক, শান্তি সম্ভাবনার কথা ট্রাম্পের। কালের কণ্ঠ, অর্থনৈতিক মন্দা কাটছে না, ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছেই। ইত্তেফাক, ইরান ও ইসরায়েল কেউ কাউকে ছাড় দেবে না, দুই দেশেই ধ্বংস ও বিপর্যয়ের চিত্র।